আসসালামু আলাইকুম সবাইকে ইএসপি ক্লাসে আবার একবার শুভেচ্ছা। আজকে আমরা ধারাবাহিকভাবে নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র বইয়ের activity 3 নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র বইয়ের unit 3 adjectives এ সম্পর্কে আলোচনা। তো adjectives সম্পর্কে আলোচনা করতে গিয়ে ওই চ্যাপ্টারে degree সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেমন positive degree, comparative degree, superlative degree, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা লেসনে এক একটা গুরুত্ব রয়েছে। তো তোমরা যারা এই ইউনিট 3 এর অ্যাডজেক্টিভ সম্পর্কে বা degree সম্পর্কে যাদের ধারণা নেই, তোমরা এই ধারাবাহিকভাবে যে লেসনগুলো দিয়ে আসতেছো তোমরা এগুলো যারা দেখো না দেখে আসতে পারো, কারণ একটা লেসন আরেকটা লেসনের সাথে অত্যন্ত সম্পর্ক রয়েছে। তো একটা বাদ দিয়ে আরেকটাকে দেখা যাবে না, কারণ এর আগামাথা কিছু বুঝবে না। এই জন্য অবশ্যই সিরিয়াল অনুযায়ী দেখে নিবে, পার্ট 1, পার্ট 2, পার্ট 3, অর্থাৎ lesson 1, lesson 2, lesson 3, এভাবে activity 1, activity 2, activity 3 এভাবে তো তোমরা দেখে আসবে, তাহলে তোমরা বুঝবে। তো আজকে activity 3 নিয়ে আলোচনা করব। এর আগে আমরা 1, 2, 3 এগুলো আলোচনা করেছি, আজকে 3 নিয়ে আলোচনা করব। এখানে বলা হচ্ছে যে তোমাদের মেন বুকে Roni and Bonnie, Roni and Bonnie, Roni and Bonnie would like to go to the cinema. যে রনি অ্যান্ড বনি সিনেমা দেখতে পছন্দ করে, তো তারা সিনেমা দেখার জন্য যেতে আগ্রহী, এটা তাদের একটা মনের একটা ভাব। এরপর বলা হচ্ছে যে they are discussing which movie they should watch. তারা একে অপরের সাথে ডিসকাস করলো, আলোচনা করলো যে এই ছবিটা দেখা উচিত। ছবি নিয়ে আলোচনা করলো, তবে তারা এই সিদ্ধান্তে পৌঁছালো যে তাদের এই ছবিটা দেখা উচিত। Read the conversation and fill in the blank spaces using comparative adjectives. Use than where necessary. বলা হচ্ছে যে কনভারসেশন যেটা তাদের ভিতরে আলোচনা হয়েছে সেটা নিচে দেওয়া হলো। এই কনভারসেশনটা আমরা কি করব, এই কথোপকথনটা আমরা পড়ব, এবং পাশাপাশি এই কনভারসেশনের মাঝখান দিয়ে কিছু শব্দ রয়েছে যেগুলো খালি দেখা যাচ্ছে, স্পেসগুলো ব্ল্যাঙ্ক। এই খালি জায়গায় ব্র্যাকেটের ভিতরে যে শব্দগুলো দেওয়া আছে অ্যাডজেক্টিভ, এবং এই শব্দগুলোকে আমরা কম্পারেটিভ অ্যাডজেক্টিভে রূপান্তর করে আমরা কি করতে হবে, পরিপূর্ণ করতে হবে, উত্তরটা সাজাতে হবে। তাহলে আমাদেরকে কি কাজ দেওয়া হয়েছে এখানে? এখানে কাজ দেওয়া হয়েছে কম্পারেটিভ অ্যাডজেক্টিভটা করার জন্য, অর্থাৎ কম্পারেটিভ degree টা আমরা করব, যেখানে যেটা বসানো দরকার সেখানে সেটা বসাবো। প্রথমে বলা হয়েছে যে আমি তোমাদের জন্য তার আগে একটা কথা বলে দিচ্ছি, তোমাদের জন্য এই activity 3 এর অ্যান্সারটা সুন্দর করে লিখে রেখেছি তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো এখান থেকে আমি পড়ি। রনি প্রথমে বলল, let's go to the watch One Day at Bhola. এই ওয়ান ডে অ্যাট ভোলা এটা একটা মুভির নাম। কি? ওয়ান ডে অ্যাট ভোলা এটা একটা মুভির নাম। তো রনি বলল চলো ওয়ান ডে অ্যাট ভোলা দেখে আসি চলো। এখন এরপর বলল I think that will be more exciting than the Forbidden Planet. এখানে ফরবিডেন প্ল্যানেট বলতে বোঝাচ্ছে যে ও মনে করে, কে মনে করে, রুনি মনে করে যে I think, আমি মনে করি যে এটা ফরবিডেন প্ল্যানেট থেকে বেশি কি হবে, বেশি আকর্ষণীয় হবে, এক্সাইটিং, আকর্ষণীয় বা উত্তেজিত, এরকম কিছু বলতে চাচ্ছে। ফরবিডেন প্ল্যানেট মানে নিষিদ্ধ গ্রহ, এটা একটা মুভির নাম, the forbidden planet, এটা একটা মুভির নাম। কিন্তু তারা দেখতে যাবে কোনটা? One day at Bhola. Okay, এটা কে বললো? রুনিয়ে বলল। এরপরে বনি, বনি কি বলল? ওয়েল, ও তার আগে আরেকটা জিনিস বলে দিই, এই যে এখানে মোর এক্সাইটিং দেন ইউজ করা হয়েছে, তোমাদের বইতে কি দেওয়া আছে? তোমাদের বইতে দেওয়া আছে যে এই ব্র্যাকেটের ভিতরে এক্সাইটিং শব্দটা দেওয়া আছে। তো বলা হচ্ছে যে এটাকে কম্পারেটিভ অ্যাডজেক্টিভে পরিণত করার জন্য, অর্থাৎ কম্পারেটিভ ডিগ্রিতে পরিণত করার জন্য এই শব্দটাকে। এখন তুমি যদি এই শব্দটাকে কম্পারেটিভ degree পরিণত করতে চাও, অবশ্যই তোমাকে কম্পারেটিভ degree কিভাবে করে বা যে কোনো অ্যাডজেক্টিভ ওয়ার্ডকে কম্পারেটিভ ডিগ্রিতে কীভাবে পরিণত করতে হয় সেটা যদি তুমি না জানো তাহলে এই শূন্যস্থানগুলো করতে পারবে না। এই জন্য আমি প্রথমে বলে আসছি যে তোমরা যারা সিরিয়াল বাই সিরিয়াল দেখোনি এই মানে ইউনিট 3 এর লেসনগুলো, তোমরা সিরিয়াল বাই সিরিয়াল দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো সংক্ষেপে আমি আলোচনা করছি যে কোনো কম্পারেটিভ degree যদি কোনো শব্দকে করতে হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে এমন কিছু শব্দ আছে যে শব্দগুলোর আগে বা শেষে, যে শব্দগুলোর শেষে তোমার আর অথবা ইআর অথবা IER এ সমস্ত কিছু যোগ না করে সরাসরি এর ব্যতিক্রম কিছু শব্দ ওই শব্দটার আগে বসিয়ে কম্পারেটিভ করতে হবে ওই শব্দটাকে। যেমন এক্সাইটিং একটা শব্দ, এই শব্দটাকে কম্পারেটিভ করতে হবে কিভাবে? তার আগে মোর বসিয়েছি, তো তার মানে এই এক্সাইটিং শব্দটা হচ্ছে পজিটিভ degree, যদি তার আগে মোর অথবা মোস্ট এ সমস্ত কিছু যদি না থাকে, শুধুমাত্র শব্দটা যদি থাকে, যেমন তোমাদের বইতে আছে ব্র্যাকেটের ভিতরে শুধুমাত্র এক্সাইটিং শব্দটা দেওয়া আছে, এটা একটা পজিটিভ degree শুধু, কারণ এই শব্দটা দিয়ে কোনো তুলনা বোঝাচ্ছে না, এই জন্য শুধু শব্দটা পজিটিভ। তো এটাকে যদি কম্পারেটিভ করতে হয় অবশ্যই তোমাকে তার আগে কি করতে হবে, মোস্ট শব্দটি নিয়ে আসতে হবে। এখন কিভাবে করবে? More exciting than the Forbidden Planet, যে ফরবিডেন প্ল্যানেট নিষিদ্ধ যে গ্রহটা রয়েছে বা যে ছবিটা রয়েছে, এই ছবিটা থেকেও কি অনেক, আমার মনে হচ্ছে অনেক বেশি ভালো হবে বা অনেক বেশি আকর্ষণীয় হবে। ঠিক আছে, এটা হচ্ছে রুনির কথা। এরপরে বনিয়ে কি বলল? ওয়েল it depends, এটা নির্ভর করে, One Day at Bhola is a romantic movie, এটা নির্ভর করে কি, ওয়ান ডে অ্যাট ভোলা যে ছবিটা আছে এটা একটা রোমান্টিক মুভি, এটা একটা রোমান্টিক মুভি। মানে এটা বলা হচ্ছে যে ওয়েল it depends, এই কথাটা আসছে কোথা থেকে? ওই যে রুনিয়া যে বলল যে the forbidden planet যে ছবিটা আছে এটা থেকে ওয়ান ডে অ্যাট ভোলা ছবিটা তার চাইতে আরো বেশি ভালো হবে, আরো আকর্ষণীয় হবে। এই কথাটার উপরে বনিয়ে বলল ওয়েল বুঝলাম বা ঠিক আছে, এটা ডিপেন্ড করবে, এটা ডিপেন্ড করবে বা ডিপেন্ড করতে পারে। এই কথাটা ওই কথাটার মানে রুনির কথার উপরে বিশেষ করে বলল। এরপরে নতুন করে বনিয়ে বলল One Day at Bhola is a romantic movie. One Day at Bhola মুভিটা হচ্ছে একটা রোমান্টিক মুভি বা ছবি। এরপর হচ্ছে the Forbidden Planet is a science fiction. Last year it was a hit film in the box office. এরপর বনিয়ে বলল যে the forbidden planet যে ছবিটা রয়েছে এই ছবিটা একটা সায়েন্স ফিকশন ছবি, ঠিক আছে। গত বছর এটা মানে একটা বক্স অফিসে হিট করেছিল, এই ছবিটা বক্স অফিসে হিট করেছিল এই ছবিটা, কোনটা? এই the forbidden planet ছবিটা। তার মানে এখানে কথাটা স্পষ্ট যে রুনিয়ে বলল ওয়ান ডে অ্যাট ভোলা দেখার জন্য, আর বনিয়ে বলতেছে যে the forbidden planet দেখার জন্য। তার মানে একজন আরেকজনকে বলতেছে কোন ছবিটা কার কাছে কেমন লাগছে বা এই দুইটা ছবির ভিতরে তুলনা বোঝাচ্ছে, ঠিক আছে, এইটাই বর্ণনা দিচ্ছে। এরপরে রুনি আবার কি বলল?
That's true, ঠিক আছে, তোমার কথা ঠিক আছে। The Forbidden Planet is more violent, whereas One Day at Bhola is more romantic. এখানে ভায়োলেন্ট শব্দের অর্থ বোঝাচ্ছে যে হিংস্র। ভায়োলেন্ট শব্দের অর্থ কি? হিংস্র। যে রনি বলল যে ফরবিডেন প্ল্যানেট যে মুভিটা আছে এটা অনেক হিংস্র, যেখানে যেখানে ওয়ান ডে অ্যাট ভোলা মুভিটা অনেক রোমান্টিক। কে বলল? রুনিয়ে বলল। কোনটা থেকে? ফরবিডেন প্ল্যানেট থেকে তোমার ওয়ান ডে অ্যাট ভোলা মুভিটা বেশি নাকি রোমান্টিক, এটা রুনিয়ে বলল। এই যে কথাটা বলল, ভায়োলেন্ট শব্দটার আগে মোর বসেছে, তার মানে মোর বসালে আমরা কি বুঝি? যে মোরের পরে যে শব্দটা আছে ভায়োলেন্ট, এই শব্দটাকে কম্পারেটিভ করা হলো। যদি মোর শব্দটা না আসে, যদি শুধুমাত্র ভায়োলেন্ট থাকে, তোমাদের বইতে ভায়োলেন্ট আছে শুধু, তাহলে এই ভায়োলেন্ট শব্দটা হচ্ছে পজিটিভ। এই পজিটিভ থেকে কম্পারেটিভ করতে হলে মোর শব্দটা আগে লাগাতে হবে। যেমনিভাবে লাগিয়েছে রোমান্টিক শব্দটার আগে মোর, তার মানে রোমান্টিক শব্দটাকেও কি করলো? কম্পারেটিভ ডিগ্রিতে পরিণত করলো। ঠিক আছে? তো এইভাবে কম্পারেটিভ degree করতে হলে তাহলে মোর শব্দটা দিয়ে কি করতে হবে? কম্পারেটিভ degree করতে হবে। আর যদি সুপারলেটিভ করি তখন মোস্ট শব্দটা লাগাতে হবে, মোরের জায়গায় মোস্ট লাগাতে হবে, তবে তার আগে একটা দা বসবে, যেমন the most violent, the most romantic, এভাবে। এরপর বলছে and you know I like romance and fun, এবং তুমি জানো আমি রোমান্স এবং ফান মুভি কি করি, পছন্দ করি, এটা বোঝাতে চাচ্ছে। তো এরপরে বনি বলল, বনি কি বলল? বনি বলল if you like fun, তুমি যদি মানে হাস্যকর ছবি পছন্দ করো বা যেটাতে ফানি আছে, মজাদার কিছু আছে, এরকম ছবি যদি পছন্দ করো, you can also see The Evening, তুমি ওই the evening ছবিটা দেখতে পারো। তুমি যদি হাসির ছবি পছন্দ করো তাহলে তুমি ইভিনিং ছবিটা কি করতে পারো, ইভিনিং ছবিটাও দেখতে পারো। এরপর বলছে review says that the day One Day at Bhola is funnier than The Evening, যে রিভিউ বলে অর্থাৎ জরিপ বলে যে ওয়ান ডে অ্যাট ভোলা যে মুভিটা আছে, এই মুভিটা চাইতে তোমার অর্থাৎ the evening মুভিটা চাইতে the one day, শুধু ওয়ান ডে অ্যাট ভোলা মুভিটা অনেক বেশি ফানিয়ার, মানে অনেক বেশি মজাদার মুভি। এই কথাটা বোঝাতে চাচ্ছে কে? বনিয়ে। ঠিক আছে, তো এটা হচ্ছে জরিপে বলল, রিভিউ সেজ that, অর্থাৎ জরিপে বলল যে এই মুভিটা, যে কোন মুভিটা, ওয়ান ডে অ্যাট ভোলা যে মুভিটা আছে, এই মুভিটা তুমি দেখতে পারো, ঠিক আছে, তবে তুমি যেহেতু ফানি মুভি পছন্দ করো, তুমি the evening যে মুভিটা আছে এই মুভিটা থেকেও কি ওয়ান ডে অ্যাট ভোলা মুভিটা বেশি ফানিয়ার। এটা কে বলল? রিভিউ বলল, অর্থাৎ জরিপে বলল। এখানে এরপর রুনিয়ে বলল, তবে তার আগে একটু কথা বলি, এখানে ফানিয়ার দেন কিভাবে হলো? আমাদেরকে কম্পারেটিভ কাজ করার জন্য বলছে, কম্পারেটিভ অ্যাডজেক্টিভ বা কম্পারেটিভ degree করার জন্য বলছে। এখানে হলো তোমাদের বইতে যেটা আছে, আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি। তোমাদের বইতে কি দেওয়া আছে? তোমাদের বইতে দেওয়া আছে যে শুধুমাত্র ফানি, ব্র্যাকেটের ভিতরে দেওয়া আছে, এই ফানি শব্দটাকে তোমার কম্পারেটিভ করতে হবে। তো এভাবে করবে যে কম্পারেটিভ করার প্রথমে একটা রুলস দেখিয়ে দিয়েছিলাম যে কোনো শব্দের শেষে বা বিশেষ করে অ্যাডজেক্টিভ কিছু শব্দ আছে, ওই শব্দগুলোর শেষে যেমন F U F U double N Y funny, তারপর COSTLY costly, যেটাই বলি না কেন, এই যে প্রত্যেকটা শব্দের শেষে ওয়াই আছে না, ওয়াই আছে না, এই ওয়াই যদি থাকে কোনো শব্দের শেষে, তাহলে ওই শব্দটাকে কম্পারেটিভ ডিগ্রিতে রূপান্তরিত করতে হলে অবশ্যই ওয়াই বাদ দিয়ে, অর্থাৎ ওয়াই এর জায়গায় আই এবং শেষে ইআর যোগ করতে হবে। ক্লিয়ার? তার মানে এখানে হচ্ছে FUNNIER, এটা অতিরিক্ত যোগ করেছে, এখানে ওয়াই যেটা ছিল সেটা বাদ। ক্লিয়ার আশা করি? এই রুলটা দিয়ে মূলত এই ফানিয়ার দেন কম্পারেটিভ ডিগ্রিটা করা হলো। এরপর দেখো রুনি কি বলল, better is the Thrifty Man, এটা একটা মুভির নাম। এটা কিসের নাম? মুভির নাম। যে better is the thrifty man, যে the thrifty man যে মুভিটা আছে এটা অনেক কি বেটার, অনেক ভালো। I saw it, আমি এটা দেখেছি। And to be honest I couldn't resist my laughter for a single moment. আসলে আমি এটা দেখেছি, সত্যি কথা বলতে যে এটা দেখে এক মুহূর্তের জন্য আমি কি করতে পারিনি, আমি আমার হাসিটা থামাতে পারিনি, হাসিটা বন্ধ করতে পারিনি। এই ছবিটার নাম হলো the thrifty man. এই ছবিটার আগে বসেছে কি? বেটার। এটার আগে বসেছে বেটার। এখন বেটারটা জায়গায় তোমাদের বইতে দেওয়া আছে গুড। কি দেওয়া আছে? গুড। এই গুড শব্দটা দেওয়া আছে ব্র্যাকেটের ভিতরে। এখন এই গুড শব্দটাকে যদি তোমার কম্পারেটিভ করার জন্য বলো, তখন গুডের কম্পারেটিভ degree হচ্ছে এই বেটার, যেটা শুরুতে দেওয়া আছে বেটার। আর যদি বলে সুপারলেটিভ degree করার জন্য, তখন হবে বেস্ট, এই বেস্ট কথাটা হবে। তবে তার আগে এই বেস্ট সুপারলেটিভ হইলেই তার আগে কি আসবে? একটা দা আসবে, the best, এভাবে হবে। The better হবে না, the best is the thrifty man, এভাবে হবে। এখন আমাদেরকে কম্পারেটিভ করার জন্য বলছে, এই জন্য গুডের কম্পারেটিভ হচ্ছে বেটার। ক্লিয়ার? এটা সম্পূর্ণ আলাদা কিছু শব্দ, যেগুলো কোনো শব্দের শেষে আর, ইআর, I, ER এগুলো যোগ হবে না। সরাসরি পজিটিভটাও আলাদা, কম্পারেটিভটাও আলাদা এবং সুপারলেটিভটাও আলাদা, সম্পূর্ণ আলাদা। এগুলো কিছু মুখস্থ করে রাখতে হবে শব্দগুলো, ঠিক আছে? তো আজকে তাহলে আমরা কি নিয়ে করলাম? activity 3 নিয়ে আলোচনা করলাম। এরপর আমরা আরেকদিন activity 4 নিয়ে আলোচনা করব, কারণ তোমাদের এই ইউনিট লেসনে অনেকগুলো অ্যাক্টিভিটি আছে। আমরা প্রতিদিন একটা একটা করে দিয়ে যাব, তোমরা এগুলো শেষ করে নিবে। কারণ এগুলো শেষ করলে তোমরা কম্পারেটিভ তোমার degree সম্পর্কে, অ্যাডজেক্টিভ সম্পর্কে পূর্ণাঙ্গ একটা ধারণা চলে আসবে আশা করি, আর পরীক্ষায় ভালো করতে পারবে। আর তার জন্য অবশ্যই অবশ্যই কী করতে হবে, লেসন পাওয়ার জন্য বা ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তীতে যে কোনো লেসন আপলোড দেওয়া মাত্র সেটা নোটিফিকেশন তুমি পাও। খুদা হাফেজ।